গ্রাম বাংলার সামাজিক ও সাংস্কৃতিক জীবনে মেজবান একটি চিরচেনা ও সম্মানিত আয়োজন। এটি কেবল খাবারের আয়োজন নয়, বরং আত্মীয়তা, প্রতিবেশী সুলভ সম্পর্ক আর মানবিকতার এক অনন্য প্রকাশ। ভিডিওর দৃশ্যে দেখা যায় দূর দূরান্ত থেকে আসা মানুষ সারিবদ্ধভাবে বসে খাবার খাচ্ছেন আর খাদিম ও স্বেচ্ছাসেবকরা আন্তরিকতার সঙ্গে সবার হাতে হাতে খাবার পৌঁছে দিচ্ছেন। এই দৃশ্য যেন গ্রাম বাংলার চিরায়ত আতিথেয়তার জীবন্ত প্রতিচ্ছবি। একসময় এই মেজবান খাওয়ানো হতো কলার পাতায়। মাটিতে পাটি বা চাটাই পেতে সবাই একসঙ্গে বসে খাবার গ্রহণ করতেন। কলার পাতা সেই সরল পরিবেশন শুধু পরিবেশ বান্ধবী নয়, গ্রামীণ জীবনের স্বকীয়তা ও ঐতিহ্যের প্রতীক ছিল। তবে কালের পরিক্রমায় সময়ের সঙ্গে তাল মিলিয়ে সেই রীতিতেও এসেছে পরিবর্তন। এখন কলার পাতার জায়গা নিয়েছে থালা, প্লেট ও আধুনিক উপকরণ। তবুও মেজবানের মূল আত্মা, সবার জন্য একসাথে খাওয়ার আনন্দ আর আন্তরিক আপ্যায়ন আজও অটুট রয়েছে। গ্রাম বাংলায় মেজবান আয়োজনের পিছনে ছিল সামাজিক সম্প্রীতির বার্তা। এখানে ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই, সবাই একই কাতারে বসে একই খাবার খান। এই সাম্যবোধই গ্রামীণ সংস্কৃতির সবচেয়ে বড় শক্তি। ইসলামের দৃষ্টিতে একটি বিষয় পরিষ্কারভাবে জানা দরকার, মৃত ব্যক্তির নামে মেজবান করাতেই হবে এমন কোনো ফরজ বা বাধ্যতামূলক বিধান ইসলামে নেই। বরং মৃত্যুর পর দোয়া করা, ধৈর্য ধারণ করা এবং অসহায়দের সহায়তা করাই উত্তম। কেউ যদি নিছক সদগা বা আল্লাহর সন্তুষ্টির নিয়তে গরিব দুঃখীদের খাওয়ান, তা নিঃসন্দেহে সওয়াবের কাজ। তবে সামাজিক চাপ বা লোক দেখানোর জন্য ভারী আয়োজন ইসলাম সমর্থন করে না। সব মিলিয়ে বলা যায়, মেজবান গ্রাম বাংলার এক মূল্যবান ঐতিহ্য। প্রয়োজন শুধু এটিকে সঠিক নিয়ত, পরিমিত আয়োজন এবং ইসলামের শিক্ষার আলোকে ধরে রাখা, যাতে সংস্কৃতিও বাঁচে, আত্মিক মূল্যবোধও অটুট থাকে।